আজকের এই আধুনিক যুগে আমরা সবাই ছুটছি কেরিয়ার, অর্থ, সামাজিক মর্যাদার পিছনে। আমরা মনে করি সময় নেই। এই অজুহাতে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটি প্রতিদিন পাঁচবার মিস হয়ে যায়, সালাত বা নামাজ। একটু থামুন, নিজেকে প্রশ্ন করুন, আপনার জীবনের সবচেয়ে বড় মানসিক অশান্তির কারণ কি? হয়তো আপনি ভাবছেন টাকা বা সম্পর্ক বা কাজের চাপ, কিন্তু ইসলাম বলছে আমাদের সব অশান্তির মূল হল আল্লাহর সাথে আমাদের সংযোগ ছিন্ন হওয়া, অর্থাৎ নামাজ থেকে দূরে থাকা। আজ আমরা নামাজ না পড়ার সেই পরিণতিগুলো দেখব যা শুধু পরকালেই নয়, এই দুনিয়ার বাস্তব জীবনে আপনার মানসিক স্বাস্থ্য এবং আপনার সাফল্যের পথে বাধা সৃষ্টি করে। এটি শুধু ধর্মীয় বিধান নয়, এটি জীবনের একটি অপরিহার্য রুটিন। পবিত্র কুরআনের সূরা নিসার একশো তিন নং আয়াতে মহান আল্লাহ তাআলা এরশাদ করেছেন, নির্ধারিত সময়ে সালাত আদায় করা মুমিনদের জন্য অবশ্য কর্তব্য। তবে দুনিয়ার মোহে পড়ে আজ আমরা অনেকেই সেই মহান আল্লাহ তাআলার আদেশকে ভুলে গিয়েছি। আসুন জেনে নিই নামাজ না পড়লে বা উদাসীন থাকলে আমাদের দুনিয়ার জীবন কিভাবে ক্ষতিগ্রস্ত হয় এবং আখেরাতে আমাদের জন্য কি ভয়াবহ ও কঠিন পরিণতি অপেক্ষা করছে। এক, মানসিক চাপ ও উদ্বেগ। নামাজ হল ডিটক্স বা বিষমুক্ত হওয়ার সময়। আমরা যখন নামাজ ছেড়ে দেই তখন আমরা আমাদের মানসিক চাপের রিলিজ ভালভ বন্ধ করে দেই। বাস্তবতা হলো আমরা এখন ডিপ্রেশন, অ্যাংজাইটি, দুশ্চিন্তায় ভুগি, কারণ আমরা আমাদের সমস্যাগুলো যিনি সমাধান করতে পারেন সেই আল্লাহর কাছে পাঁচবার সিজদা করি না। কোরআনে মহান আল্লাহ বলেছেন, জেনে রাখো, আল্লাহর স্মরণ দ্বারাই হৃদয়সমূহ প্রশান্ত হয়। যে ব্যক্তি নামাজে আল্লাহর সামনে দাঁড়ায় না, সে তার হৃদয়ের প্রশান্তির সবচেয়ে বড় উৎসটিকে হারিয়ে ফেলে। ফলে সামান্য সমস্যাতেই সে ভেঙে পড়ে, যা এখনকার সমাজে খুব সাধারণ চিত্র। দুই, সময় ও কাজের বরকত। আমরা মনে করি নামাজ পড়লে পনেরো বিশ মিনিট সময় নষ্ট হয়, কিন্তু বাস্তবতা ভিন্ন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তির আসরের সালাত কাজা হয়ে গেল, তার পরিবার পরিজন ও ধনসম্পদ সবই যেন ধ্বংস হয়ে গেল। এর অর্থ হল সে হয়তো প্রচুর অর্থ উপার্জন করবে, কিন্তু তাতে শান্তি থাকবে না। বারবার সমস্যা হবে, অপচয় হবে, অর্থের বা সময়ের বরকত উঠে যাবে। তিন, সম্পর্ক ও নৈতিকতার অবনতি। নামাজ মানুষকে অশ্লীল ও মন্দ কাজ থেকে বিরত রাখে। কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই সালাত অশ্লীল ও মন্দ কাজ থেকে বিরত রাখে। চার, ইমানের দুর্বলতা ও কাফেরের সাথে সাদৃশ্য। জাবির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা এবং শিরক ও কুফরের মধ্যে পার্থক্য হচ্ছে সালাত ছেড়ে দেওয়া। একজন বেনামাজি কর্মজীবী হয়তো ভাবে যে আমি যখন আল্লাহর আদেশই মানছি না, তখন সামান্য হারাম উপার্জনে কী বা এসে যায়। এভাবে সে ধীরে ধীরে ইসলামে নিষিদ্ধ কাজগুলোর প্রতি উদাসীন হয়ে পড়ে। কাফের বা অবিশ্বাসীরা যেমন হালাল হারামের তোয়াক্কা করে না, এই ব্যক্তিও তেমনই হয়ে যায়। যখন তাকে জিজ্ঞেস করা হয় তুমি কি মুসলিম, তখন সে হয়তো মুখে স্বীকার করে, কিন্তু তার দৈনিক রুটিনে ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিধানটি অনুপস্থিত থাকায় সে নিজেই নিজের ধর্মীয় পরিচয় সম্পর্কে লজ্জিত থাকে। এই শূন্যতা তাকে ইসলামের গণ্ডি থেকে বের করে অবিশ্বাসীদের দলে ফেলে দেওয়ার পথে নিয়ে যায়।
আখেরাতের কঠিন পরিণতি। এক, কিয়ামতের দিন প্রথম হিসাবের ব্যর্থতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন সর্বপ্রথম মানুষের নামাজের হিসাব নেওয়া হবে। যদি তার নামাজ গ্রহণযোগ্য হয় তাহলে তার সমস্ত আমল গ্রহণীয় হবে, আর যদি নামাজ বাতিল হয় তাহলে তার অন্যান্য আমলও বাতিল হয়ে যাবে। দুই, জাহান্নামের ভয়াবহ উপত্যকা গাই বা ওয়াইল। কুরআনে আল্লাহ তাআলা বলেন, অতঃপর তাদের পরে আসলো এমন এক অপদার্থ বংশধর যারা নামাজ বিনষ্ট করল এবং প্রবৃত্তির পূজারী হল, সুতরাং তারা শীঘ্রই গাই নামক জাহান্নামের শাস্তি প্রত্যক্ষ করবে। তাফসিরে এসেছে, গাই হল জাহান্নামের এমন এক গভীর উপত্যকা বা কূপ যা তার ভয়াবহতার জন্য পরিচিত। তাপমাত্রা ও গভীরতা। তাফসির অনুযায়ী এটি জাহান্নামের এমন গভীর স্থান যার উত্তাপ ও গভীরতা অন্য স্থানগুলোর চেয়ে কয়েক গুণ বেশি। খাদ্য ও পানীয়। এখানে বেনামাজিদের খাদ্য ও পানীয় হিসেবে যা পরিবেশন করা হবে তা অত্যন্ত নিকৃষ্ট ও কষ্টদায়ক। কিছু বর্ণনায় এটিকে পুঁজ ও রক্তের মতো নোংরা ও দুর্গন্ধযুক্ত তরল হিসেবে উল্লেখ করা হয়েছে, যা পান করলে শরীর জ্বলে যাবে। গাই বিশেষভাবে তাদের জন্য যারা সম্পূর্ণভাবে নামাজ ত্যাগ করে। ওয়াইল নামক স্থানের আযাব। ওয়াইল শব্দটির আবিধানিক অর্থ হল মহাবিপদ বা ধ্বংস। তবে তাফসিরবিদরা এটিকে জাহান্নামের একটি নির্দিষ্ট স্থান বা গর্ত হিসেবে চিহ্নিত করেছেন। ওয়াইল হল তাদের স্থান যারা নামাজ একেবারে ছেড়ে দেয়নি, কিন্তু অলসতা করে বা অন্যমনস্ক হয়ে ওয়াক্ত পার করে দিয়েছে এবং নামাজের গুরুত্ব দেয়নি। এই স্থানটির শাস্তি অত্যন্ত কঠিন। বর্ণিত আছে, এই স্থানের উত্তাপ এত বেশি যে জাহান্নামের অন্য পাহাড়গুলোও এর তীব্রতা থেকে আশ্রয় চায়। তিন, জাহান্নামবাসীদের জবানবন্দি। কিয়ামতের দিন যখন জান্নাতের দরজায় সফলতা ও প্রশান্তির বাতাস বইবে, তখন জান্নাতবাসীরা অবাক হয়ে তাকাবেন তাদের পাশেই থাকা সাকার বা সাক্কার নামক জাহান্নামের দিকে। এই সাকার হল জাহান্নামের একটি স্তর যা তার তীব্র দহন ক্ষমতার জন্য পরিচিত। জান্নাতীরা তখন কৌতূহল ও বিস্ময় নিয়ে জাহান্নামবাসীদের জিজ্ঞেস করবেন, হয়তো তাদের পূর্ব পরিচিত কাউকে দেখে। জান্নাতীরা জিজ্ঞেস করবে, কোন জিনিস তোমাদের সাকার বা জাহান্নাম নামক স্থানে নিক্ষেপ করল? এক কঠিন নীরবতা নেমে আসবে। দুনিয়ার সমস্ত অজুহাত, সমস্ত মিথ্যে সেদিন হারিয়ে যাবে। জাহান্নামের আগুনে দগ্ধ হতে থাকা সেই মানুষেরা তখন চূড়ান্ত সত্যটি স্বীকার করতে বাধ্য হবে। তাদের মুখে কোনো অহংকার থাকবে না, থাকবে শুধু চরম হতাশা। তারা জবাব দিবে, আমরা সালাত বা নামাজ আদায়কারীদের অন্তর্ভুক্ত ছিলাম না। চার, সিজদা করতে অপারগ হওয়া। নামাজ ছেড়ে দেওয়ার সবচেয়ে মর্মান্তিক পরিণতিটি প্রকাশিত হবে কিয়ামতের দিন, যেদিন মানুষ আল্লাহকে দেখবে, যেদিন সমস্ত বান্দা এক কঠিন পরীক্ষার সম্মুখীন হবে, সেই দিন। আল্লাহ তাআলা সেদিন তার নূরের মাধ্যমে তার পবিত্র সত্তার এক অংশ প্রকাশ করবেন, যাকে বলা হয়েছে পায়ের গোছা উন্মোচন করা। এটি হবে আনুগত্যশীল মুমিনদের জন্য এক বিশেষ পুরস্কার। মুমিনরা যখন তাদের রবকে দেখে ভালোবাসায় ও সম্মানে সিজদায় লুটিয়ে পড়বে, তখন বেনামাজিদেরও সিজদা করার জন্য আহ্বান করা হবে। তারা দেখবে যে সিজদা করলে মুক্তি, তারা চাইবে তাদের জীবন বাঁচাতে সিজদা করতে। কিন্তু হায়, দুনিয়ার জীবনে অলসতা করে যারা মাথা নত করেনি, তাদের পিঠ ও মেরুদণ্ড সেদিন কাঠিন্যে জমে যাবে। তারা সিজদা করতে চাইলেও তাদের মেরুদণ্ড শক্ত হয়ে উঠবে আর তারা ঝুঁকতে পারবে না। পবিত্র কুরআনের সূরা আল কলমের আয়াত নম্বর তেতাল্লিশে মহান আল্লাহ পাক বর্ণনা করেছেন, তাদের দৃষ্টি থাকবে অবনত, হীনতা তাদের আচ্ছন্ন করবে, অথচ যখন তারা দুনিয়ায় নিরাপদ ছিল তখন তো তাদের আহ্বান করা হয়েছিল সিজদা করতে।
এই দৃশ্যটি ভাবুন, চরম প্রয়োজনের মুহূর্তে যখন বাঁচার শেষ সুযোগ এসেছে, তখন তারা চাইলেও আল্লাহকে সিজদা করার ক্ষমতা হারাবে। তাদের চোখে থাকবে লজ্জা আর অন্তরে থাকবে হীনতা। দুনিয়ার আরামের জন্য তারা যে সিজদা ত্যাগ করেছিল, সেদিন আল্লাহর সামনে সেটাই তাদের জন্য চূড়ান্ত লাঞ্ছনা ও অপমানে পরিণত হবে। এই পরিণতি থেকে রক্ষা পাওয়ার সময় কিন্তু এখনও আছে। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, জান্নাতের সুখময় জীবন যেমন অবর্ণনীয়, তেমনি জাহান্নামের কঠিন আযাবের বর্ণনাও মুখে বলে সম্পূর্ণ বোঝানো কারো পক্ষেই সম্ভব না। তবুও এই আলোচনায় আমরা যে ভয়াবহ শাস্তি সম্পর্কে জানলাম, সেটুকুই কি আমরা সহ্য করতে পারব? তাই জাহান্নামের এই কঠিন শাস্তি থেকে রক্ষা পেতে এবং মহান আল্লাহ তাআলার আদেশ পালনে আসুন আমরা জেনে নিই কিভাবে নামাজ আদায়ে মনোযোগী হওয়া যায়। এক, মাইন্ডফুলনেস ও স্থিরতা অনুশীলন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমনভাবে নামাজ পড়ো যেন তুমি আল্লাহকে দেখছ, আর যদি তুমি তাকে দেখতে না পাও তবে মনে রাখবে তিনি তোমাকে দেখছেন। সহিহ মুসলিম হাদিস নাম্বার আট। দুই, ধীরে ও স্থিরভাবে রুকু সিজদা করা। একবার এক সাহাবী তাড়াহুড়ো করে নামাজ পড়ছিলেন। তাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফিরে যাও এবং নামাজ পড়ো, কারণ তুমি নামাজ পড়োনি। সহিহ বুখারী ও মুসলিম। তিন, অর্থ বুঝে তিলাওয়াত করা। নামাজে মনোযোগ ধরে রাখার সবচেয়ে কার্যকর উপায় হল আপনি যা পড়ছেন তার অর্থ জানা ও অনুভব করা। নামাজে কি আপনি শুধুই কিছু আরবি শব্দ পুনরাবৃত্তি করছেন, নাকি আপনি আপনার সৃষ্টিকর্তার সাথে কথা বলছেন? অর্থ না জানলে আপনার মন সহজেই দুনিয়ার কাজে, টাকা পয়সায় বা অন্য চিন্তায় চলে যাবে। কিন্তু যখন আপনি অর্থের প্রতি মনোযোগ দেবেন, তখন নামাজ একটি যান্ত্রিক প্রক্রিয়া না থেকে আল্লাহর সাথে আন্তরিক সংলাপে পরিণত হবে। চার, তারতিলের সাথে তিলাওয়াত। দ্রুত তিলাওয়াত করলে মস্তিষ্ক শব্দগুলোর অর্থ ও তাৎপর্য উপলব্ধি করতে পারে না। ধীরে ধীরে ও স্পষ্টভাবে তারতিলের সাথে তিলাওয়াত করলে মন স্থির থাকে। প্রিয় দর্শক, নামাজ কোনো বাড়তি বোঝা নয়, এটি আমাদের জীবনের ব্যাটারি চার্জ করার প্রক্রিয়া। নামাজ ত্যাগ করলে শুধু আখেরাত নয়, আপনার দুনিয়ার জীবনেও মানসিক শান্তি, বরকত এবং নৈতিকতা নষ্ট হয়ে যায়। এটিই বাস্তব সত্য। এখন সিদ্ধান্ত আপনার, আপনি কি দুনিয়া ও আখেরাতে শান্তিময় জীবন চান? তাহলে আজ এই মুহূর্ত থেকেই দৃঢ় প্রতিজ্ঞা করুন, আর একটি ওয়াক্ত নামাজ যেন কাজা না হয়। নামাজকে ভালোবাসুন, আলস্য ত্যাগ করুন। আল্লাহ আমাদের সবাইকে জীবনের প্রতিটি ক্ষেত্রে নামাজের মাধ্যমে সফলতা ও শান্তি লাভের তৌফিক দান করুন। আমিন। নামাজের পরের সবচেয়ে মূল্যবান আমল। নামাজ আদায়ের পর আমরা আল্লাহ তাআলার কাছে আমাদের চাওয়াগুলো পেশ করি। কিন্তু আপনি কি জানেন আল্লাহর কাছে দোয়া কবুল হওয়ার জন্য কিছু বিশেষ শর্ত ও সময় রয়েছে? এই বিষয়ে বিস্তারিত জানতে, অর্থাৎ কোন পদ্ধতিতে দোয়া করলে আপনার মনের আশাগুলো দ্রুত পূরণ হতে পারে এবং দোয়া কবুলের গোপন সময় ও শর্তগুলো কি কি তা জানতে আমাদের চ্যানেলের কিভাবে দোয়া করলে কবুল হয় এই ভিডিওটি দেখুন।